তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলুন তো, আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
ক্লাস 3-তে।
রোল নম্বর কত?
14।
কোন গ্রুপে আছে?
মাথা
মাদার টেরেসা পড়ে। এগুলো আপনাকে মানে জানলে কি হবে কি বলুন তো, ও জানবে আমার মা তো সব জানে, তাহলে ভয় পাবে। আচ্ছা, ও যখন বাড়ি থেকে মানে স্কুল থেকে বাড়িতে যায়, আপনি খাতাটা উল্টে দেখেন?
আমি তো দেখি না, কাকি সব দেখায় এখন।
আপনি একটু দেখবেন, আপনি তো মা, কাকি যতদূর একটু সময় করে রাতে দেখবেন, দিনের সময় দরকার, রাতে বেলা একটু দেখবেন যে কি লিখলি।
হ্যাঁ, সে তো অবশ্যই।
আর ও তো ভালো মেয়ে, আপনার তো।
হ্যাঁ, ওর কাকির সাথে পড়াশোনা করে তো, কাকির কাছে পড়াশোনা থাকে মানে।
আচ্ছা আচ্ছা, মানে কাকিমাও ঠিক আছে, আপনিও একটু দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আপনাদের ফ্যামিলি তো যথেষ্ট ভালো মোটামুটি। আচ্ছা, আপনার ওর সম্পর্কে স্যার কিছু বলবেন?
হুম। রাই মোটামুটি খুবই ভালো মেয়ে। স্কুলের মানে সমস্ত কথাই মেনে চলে। খুব নরম স্বভাবের।
হ্যাঁ, কিন্তু ভুলে যায় খুব।
খুব <chuckles> খুব আর
আর মনের মধ্যে খুব ভয়, একটা জিনিস যদি দেখে সেই জিনিস ভয়ে একেবারে।
আর একটা সমস্যা, মাঝে মধ্যে ওর অ্যাবসেন্টের হারটা খুব বেড়ে যায়।
একদম।
মানে মাঝে মধ্যে আসছে না। এবং আসছে নাটা একদিন নয়, ১ সপ্তাহ, কোনো, কোনো সময় তার
হ্যাঁ।
আপনার তো শরীর খারাপ হয়েছিল তো?
বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা ওটা ব্যাপার, মাঝে মধ্যে এখানে ওখানে বেড়াতে চলে যাচ্ছে। এই যে মাঝখানে একটু, একটু মানে ছাড়া, ছাড়া হয়ে যাচ্ছে, সেইখানে হতে পারে স্কুলের তো একটা রেগুলার বেসিসে একটা পড়াশোনা হচ্ছে, সেই জায়গা থেকে যেন বেরিয়ে যাচ্ছে।
হুম।
কিন্তু এইটা কিন্তু যদি আমরা কন্টিনিউ করি তাহলে অভ্যাসে হয়ে যাবে।
হ্যাঁ।
পরবর্তীকালে যখন বড় আবার অনেক বেশি কিছু করতে যাবে এবং এই বিরাট বড় জীবনে অনেক কিছু করতে যাবে, তখন মনে করবে এরমভাবে হয়তো হয়, এরমভাবেই হয়তো হয়ে যায়। তখন কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হবে।
হ্যাঁ, ওই যে মাঝে সাঝে ডাক্তার দেখাতে, ডাক্তার কলকাতার ডাক্তার দেখাতে যেতে হয় তো, তখন তার থুয়ে যাওয়া হয় না, নিয়ে যেতে হয়।
সেই জায়গাটা মনে হয় একটুখানি দেখা, মানে ছুটিগুলো আমি কাজে লাগাই বিভিন্ন জায়গায়। হ্যাঁ। হ্যাঁ, আবার দিদির বাড়ি টিদির বাড়ি মাঝে মধ্যে চলে যায় এবং অনেক দিন করে থাকে সেখানে গিয়ে।
এইটা। হ্যাঁ। এইটা। হ্যাঁ, তো কলকাতায় গেলে পরে দিনে দিন তো আর আসা হয়।
আপনার এমনি শরীর এখন ভালো আছে তো?
ভালো নেই, কিন্তু অপারেশন করতে হবে।
না, আগে অপারেশন হলো তো একবার?
না, সে অপারেশনটা হয়নি। এগুলো বুকে টিউমার তো, এখন ডাক্তারে বলেছে 6টা মাস দেখে তারপরে করবে, পরে অসুবিধা হবে।
অপারেশনটা করেন। হ্যাঁ। ও। হুম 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 হুম।
বুকে যেহেতু আছে, তাই ব্রেস্টের মধ্যে ক্ষতি হয়ে যেতে পারে, ওই জন্য করতে সব যেহেতু আবার সামনের মাসে যাওয়া আছে ডাক্তার।
হুম। এমনি সবকিছু ভালো। এইগুলো হচ্ছে ব্যাপার। স্কুলে মোটামুটি কাজগুলো সবকিছুই করে, মোটামুটি পরিপাটি করেই করে।
না, স্কুলে যে পড়া লেখা কাজ টাজগুলো এগুলো কিন্তু ইয়ে আছে।
আ আ খুব পরিপাটি করে করে এবং এদের গ্রুপটা খুব সুন্দর একটা গ্রুপ। ক্লাসে এদের যে গ্রুপটা হয়েছে আমাদের পিউটিউ নিয়ে, মোটামুটি ভালো এরা সবাই মিলে।
হুম।
এবং এরা খুব সমব্যথী। কারণ দেখেছি আমি এদের একটুখানি জোরে করে বকলে, একে যদি বকি পাশের জন ওদের বান্ধবীগুলো এই কান্নাকাটি করে ফেলে, এরকম ব্যাপার।
আর যে যে কটা গ্রুপ আছে সব কটা তো একসাথেই পড়াশোনা করে।
হ্যাঁ, হ্যাঁ।
এই।
সেই জায়গা থেকে মোটামুটি খুবই নরম স্বভাবের। আর রাই, তুমি ডাক্তার হতে চাও, তোমার স্বপ্ন সাকার করতে গেলে পড়াশোনাটা কিন্তু খুব মন দিয়ে করতে হবে। মানে যে কাজটা তুমি 2 ঘন্টা মনে করছো পড়লে হচ্ছে, সেটা 3 ঘন্টা করে পড়তে হবে। মানে এই পড়াশোনার পেছনে তোমার সময়টা বেশি ব্যয় করতে হবে। যে অন্যান্য অনেক কিছু করছো, টিভি দেখছো, কার্টুন দেখছো, সবকিছু দেখো, কিন্তু সেই সময়টা কমিয়ে ফেলতে হবে। ঠিক আছে? না হলে কিন্তু ডাক্তার একটা বিরাট বড় পড়াশোনা, অনেক মোটা মোটা বই পড়তে হয়, ঠিক আছে? এবং অনেক মানুষের সাথে কথা বলতে হয়, তার কি সমস্যা হয়েছে সেগুলো জানতে হয়, তোমাকে সেইটা এখন থেকে প্র্যাকটিস করতে হবে। ধরো কোনো বন্ধু বান্ধব বলছে আমার পেটে ব্যথা, কি হয়েছে, কি করে হলো, তুই কি খেয়েছিস, ঠিক আছে, এই যে অভ্যাসটা তুমি এখন থেকে শুরু করবে অভ্যাসটা। হ্যাঁ, তখন দেখবে তুমি জানতে পারবে যে এটা হলে এটা হয়, এটা হলে সেটা হয়, কিন্তু চিকিৎসা করতে যেও না, সেটা পরবর্তীতে করবে, ঠিক আছে। মানুষের সাথে মানে বন্ধু বান্ধবের সাথে, অনেক মানুষের সাথে মেশার চেষ্টা করবে, ঠিক আছে।
আগ্রহটা থাকে।
এই হচ্ছে বলার। আর স্কুলে আপনারা মোটামুটি আসেন, স্কুলের সাথে একটুখানি সম্পর্ক রেখে চলবেন। আর স্কুলের রোজ কি হচ্ছে না হচ্ছে খুঁটিনাটি একটু দেখবেন, তাহলে ওরও বিষয়টা চার থাকবে যে আজকে দিয়েছি, মানে বেশি পড়া দিয়ে দিলাম, পরের দিন আমার পেটে ব্যথা আসবো না, ওইটার জন্য বেশি চাপের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি চাপে।
এবার বাড়িতেও জানতে পারছেন যে ঘটনাটা কি, পেটে ব্যথাটা কেন হলো, ঠিক আছে, এরকম অনেকের ক্ষেত্রে হয়।
হ্যাঁ হ্যাঁ
এর জন্য আমাদের ফেস টু ফেস একদম গার্জেনের সাথে 1:1 আমাদের বসা, যে এই ব্যাপারগুলো একটুখানি দেখবেন খাতাটা উল্টে। আমাদের রোজ স্কুলে বলা হয় যে হাতের লেখাটা বাড়ি থেকে কমপ্লিট করতে, এবং তাতে করে যে আজকের ডেটের যে লেখাটা তাতে উপরের তারিখ লেখা থাকবে যে আজকেই, যে আমি 2 মাস আগে 5 পাতা লিখে রেখে দিচ্ছি সেটা রোজ একটু একটু করে দেখিয়ে দিচ্ছি সেরকম নয়, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে তো না হবে না।
রেগুলার যেন অভ্যাসটা যেন তৈরি হয়
ছড়া পড়ে
হ্যাঁ হ্যাঁ।
সেই জিনিসটা করা। একটুখানি আমাদের সাথে সম্পর্ক রেখে চলবেন, মনে আশা করি ইয়ে হবে না, খুব ভালো মেয়ে রাই।
ভীষণ ভালো, ভীষণ ভালো।
বলো তুমি কিছু।
ঠিক আছে, আর আমি তো আরো সার্বিকভাবে কিছু আছে। আসলে কি বলুন তো, মিটিং যখন করি না মায়েদের, তখন তো অনেক মা আসে, অনেক মা আসে না।
আসেন।
এবার ধরে ধরে বাচ্চা ধরে ধরে তো বলা যায় না। আর এই যে ধরুন ও গুরুত্ব পাচ্ছে, ও ভাবছে স্যার আমার সব কথা মাকে বলছে, মা আবার সব কথা স্যারকে বলছে, তাতে বাচ্চার সার্বিক বিকাশটা ভালো হয়।
হ্যাঁ
এই জন্য আমরা টার্গেট নিয়েছি যে প্রত্যেক বাচ্চার সাথে আমরা মিট করবো মায়ের উপস্থিতিতে, প্রত্যেক বাচ্চার সাথে, কাউকে বাদ দেবো না, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের এই জন্য একজন একজন করে ডেকে নিচ্ছি, মোটামুটি আমরা করছি। ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ।